এখানে রাজনৈতিক এবং অরাজনৈতিক ছাত্র সংগঠন এবং বিভিন্ন স্বতন্ত্র শিক্ষার্থীদের সমন্বয়ে যে আমরা জোট করি, সেই ক্যাম্পাসে ক্রিয়াশীল বিভিন্ন ছাত্র সংগঠনের সমন্বয়ে যে আমরা একটা শিক্ষার্থী প্যানেল ঘোষণা করছি। এখানে রাজনৈতিক এবং অরাজনৈতিক ছাত্র সংগঠন এবং বিভিন্ন স্বতন্ত্র শিক্ষার্থীদের সমন্বয়ে যে আমরা জোট করি, সেই স্বতন্ত্র জোটের নাম দিয়েছি আমরা প্যানেলের স্বতন্ত্র শিক্ষার্থী জোট প্যানেল। সেই প্যানেলের আমরা প্রতিদ্বন্দ্বীদের নাম প্রকাশ করছি। প্রথমত সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন Mohammad Abir Bin Jabed, students alliance for ডেমোক্রেসির সদস্য সচিব। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চৌধুরী তাসনিম জাহান শ্রাবণ, পদার্থবিদ্যা বিভাগ, উনিশ বিশ সেশন। সহ যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এজিএস পদে পলাশ দে, ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক। খেলাধুলা এবং ক্রীড়া বিষয়ক সম্পাদক পোস্টটি আমরা এখন পর্যন্ত আলোচনারত, সেখানে আমরা কোনো ফাইনাল ডিসিশনে যেতে পারি নাই। সহ খেলাধুলা এবং ক্রীড়া বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তামান্না মাহবুব প্রীতি, তিনি একজন খেলোয়াড়। সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন রানা কান্তি দাস। সহ সাহিত্য বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শাহরিয়ার আলম আবরার। দপ্তর সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাইদ নাইম আসিফ। সহ দপ্তর সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এহতেশামুল হক ইসমাম। ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাপড়ি আক্তার মায়া। সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন রোবায়দা খানম ওহি। বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শেখ হামিম। গবেষণা উদ্ভাবন বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল্লাহ আল কায়েস। সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাইন উদ্দিন আলমগীর তন্ময় এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরেকজন মাইন উদ্দিন আরাফ। ক্যারিয়ার ডেভেলপমেন্ট বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আরিফুস সাকিব জামিম। যোগাযোগ বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ ইখলাস বিন সুলতান। সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শহীদুল ইসলাম সামি। আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন নিলয় দেব শান্ত। পাঠাগার ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোবারক হোসেন। মুক্তিযুদ্ধ গণ আন্দোলন বিষয়ক গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক বিষয়ক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আবিদ শাহরিয়ার। এবং নির্বাহী সদস্য পদে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ আবিদুর রহমান। তিনি তার একটা বিশেষ পরিচয় আছে, তিনি প্রতিবন্ধীদের জন্য যে প্রতিষ্ঠানটা কাজ করে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দীর্ঘ সময় ধরে, আহ, আমাদের প্রতিবন্ধী ছাত্র সমাজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তিনি হচ্ছেন অর্থ বিষয়ক সম্পাদক, তিনি নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী।
প্রতিবন্ধী ছাত্র সমাজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
আমাদের প্রশাসনের কাছে সবসময় দাবি ছিল দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য যেন একটা সম্পাদক পদ রাখা হয়, সেটা না রাখার কারণে আমরা সিদ্ধান্ত নেই নির্বাহী সদস্যদের ভিতরে আমরা একজনকে প্রতি-, প্রতিবন্ধী বিষয়ক সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব পালন করতে পারবেন, এরকম একটা, আহ, তাকে পজিশন আমরা রাখতে চাইছি। তো সেই জায়গা থেকে ওনাকে আমাদের সাথে প্যানেলে ডাকা। তারপরে, এ, প্রতিদ্বন্দ্বিতা করছেন, আহ, দুই নম্বর কার্যকরী সদস্য পদে জাওয়াদুর রশিদ ওয়াসি, আহ, তিন নম্বর সদস্য পদে, আহ, প্রতিদ্বন্দ্বিতা করছেন আরাফাত আল রিয়াদ এবং চতুর্থ জন, আহ, রিয়াদুল ইসলাম। পাঁচ নম্বর সদস্য পদটা আমরা এখনও ফাঁকা রাখছি, আহ, আমাদের আলোচনা চলমান এইসব কারণে।